গর্ভাবস্থার সপ্তম সপ্তাহটি আপনার ছোট্ট শিশুর দ্রুত বৃদ্ধি এবং বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময় শিশুর প্রধান অঙ্গপ্রত্যঙ্গের গঠন আরও সুনির্দিষ্ট হয়। একই সাথে গর্ভাবস্থার লক্ষণগুলো আরও তীব্র হতে পারে, যা আপনার দৈনন্দিন জীবনকে প্রভাবিত করতে পারে। এই ব্লগ পোস্টে আমরা গর্ভাবস্থার সপ্তম সপ্তাহের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। ১. সপ্তম সপ্তাহের গর্ভাবস্থায় কত মাস, কত দিন? গর্ভাবস্থার সপ্তম সপ্তাহটি প্রথম ত্রৈমাসিকের অর্থাৎ ১ থেকে ১২ সপ্তাহের একটি অংশ। এই সময় আপনি ১ মাস এবং প্রায় ৩ সপ্তাহের গর্ভবতী। ভ্রূণের বয়স এখন প্রায় ৫ সপ্তাহ। গর্ভাবস্থার গণনা শেষ মাসিকের প্রথম দিন থেকে শুরু হয়, তাই এই হিসেবটি প্রচলিত। ২. সপ্তম সপ্তাহে গর্ভবতীর শারীরিক পরিবর্তন। সপ্তম সপ্তাহে গর্ভাবস্থা হরমোন এইচসিজি, প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেনের মাত্রা আরও বেড়ে যায়, যার ফলে গর্ভাবস্থার লক্ষণগুলো আরও প্রকট হতে পারে। তীব্র মর্নিং সিকনেস, বমি বমি ভাব এবং বমি এই সপ্তাহে আরও তীব্র হতে পারে। কিছু নির্দিষ্ট গন্ধ বা খাবারের প্রতি চরম বিতৃষ্ণা দেখা দিতে পারে। দিনের যে কোনো সময় এটি হতে পারে, শুধুমাত্র সকালে নয়। ক্লান্তি ও অবসাদ। আপনার শরীর একটি নতুন জীবন তৈরি এবং তাকে সমর্থন করার জন্য প্রচুর শক্তি ব্যয় করছে, তাই অবসাদ এবং ঘুম ঘুম ভাব অনুভব করা স্বাভাবিক। দিনের বেলাতেও ক্লান্তি আপনাকে গ্রাস করতে পারে। স্তন ব্যথা ও সংবেদনশীলতা বৃদ্ধি। স্তন আরও সংবেদনশীল, কোমল এবং ব্যথাযুক্ত হতে পারে। এরিওলা অর্থাৎ নিপলের চারপাশের গাঢ় অংশ আরও বড় ও গাঢ় হতে পারে এবং স্তনের শিরাগুলো আরও স্পষ্ট হতে পারে। ঘন ঘন প্রস্রাব। জরায়ু বড় হওয়ার কারণে মূত্রাশয়ের উপর চাপ বাড়তে থাকে, ফলে আপনাকে ঘন ঘন প্রস্রাব করতে যেতে হতে পারে। এটি রাতেও ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। মেজাজের পরিবর্তন। হরমোনের তীব্র ওঠানামার কারণে মেজাজে দ্রুত পরিবর্তন আসতে পারে। আপনি হঠাৎ খুশি, দুঃখী বা খিটখিটে অনুভব করতে পারেন। পেটে ফোলাভাব ও কোষ্ঠকাঠিন্য। প্রজেস্টেরন হরমোনের কারণে হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়, যার ফলে কোষ্ঠকাঠিন্য এবং পেটে ফোলাভাব দেখা দিতে পারে। খাবারে অনীহা বা আকাঙ্ক্ষা। কিছু খাবারের প্রতি তীব্র অনীহা বা অদ্ভুত কিছু খাবারের প্রতি আকাঙ্ক্ষা আরও বাড়তে পারে। ৩. সপ্তম সপ্তাহে বাচ্চার শারীরিক পরিবর্তন, আকার, ওজন ইত্যাদি। এই সপ্তাহে আপনার অনাগত শিশুটি দ্রুত গতিতে বিকাশ লাভ করছে। এই সময় শিশুটি একটি ব্লুবেরির মতো ছোট। আকার। সপ্তম সপ্তাহের শেষে ভ্রূণের আকার প্রায় ০.৩ থেকে ০.৫ ইঞ্চি, অর্থাৎ প্রায় ৭ থেকে ১২ মিলিমিটার। মস্তিষ্কের বিকাশ। মস্তিষ্কের দুটি গোলার্ধ এবং প্রাথমিক স্নায়ুতন্ত্র দ্রুত বিকাশ লাভ করছে। মস্তিষ্ক বড় হতে শুরু করেছে এবং এর পৃষ্ঠে ভাঁজ তৈরি হচ্ছে। মুখের অঙ্গের গঠন। চোখ, কান, নাক এবং মুখের প্রাথমিক গঠন শুরু হয়। চোখে পিগমেন্ট তৈরি হতে শুরু করে, যদিও চোখ এখনও মাথার পাশে থাকে।
হাত ও পায়ের বিকাশ। হাতের ও পায়ের কুড়ি বা লিম্ব বাডস আরও স্পষ্ট হয় এবং আঙুল ও পায়ের আঙুলের প্রাথমিক কাঠামো দেখা যেতে শুরু করে।
অভ্যন্তরীণ অঙ্গের বিকাশ। হৃৎপিণ্ড এখন চারটি প্রকোষ্ঠে বিভক্ত হচ্ছে এবং আরও দ্রুত স্পন্দিত হচ্ছে। লিভার, অগ্নাশয়, প্যানক্রিয়াস এবং পরিপাকতন্ত্রের বিকাশ আরও সুনির্দিষ্ট হয়। প্লাসেন্টা ও অ্যামনিওটিক স্যাক। প্লাসেন্টা অর্থাৎ গর্ভফুল এবং অ্যামনিওটিক স্যাক আরও বিকশিত হয়, যা শিশুর পুষ্টি ও সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আকার ও ওজন। ওজন খুব সামান্য, প্রায় 0.8 গ্রাম, একটি কাগজের ক্লিপের ওজনের চেয়েও কম। 4 নম্বর, সপ্তম সপ্তাহে গর্ভবতী মাকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং মেনে চলতে হবে। এই সময় আপনার স্বাস্থ্য এবং শিশুর সঠিক বিকাশের জন্য কিছু বিষয় মেনে চলা অত্যন্ত জরুরি। ডাক্তারের পরামর্শ। আপনার প্রথম প্রসবপূর্ব অ্যাপয়েন্টমেন্টে ডাক্তার আপনাকে কিছু পরীক্ষা দিতে পারেন এবং প্রয়োজনীয় নির্দেশনা দিতে পারেন। নিয়মিত ফলো আপ খুবই জরুরি। পুষ্টিকর খাবার গ্রহণ। মর্নিং সিকনেসের কারণে খাবার খেতে কষ্ট হলেও পুষ্টিকর খাবার গ্রহণ নিশ্চিত করুন। অল্প অল্প করে ঘন ঘন খাবার খান। বমি বমি ভাব কমাতে আদা, লেবু বা ক্র্যাকার বিস্কুট সহায়ক হতে পারে। পর্যাপ্ত পানি পান। ডিহাইড্রেশন এড়াতে প্রচুর পরিমাণে পানি পান করুন। এটি মর্নিং সিকনেস ও কোষ্ঠকাঠিন্য কমাতেও সাহায্য করবে। ফলিক অ্যাসিড ও মাল্টিভিটামিন। ডাক্তার নির্দেশিত ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট এবং প্রেগনেন্সি মাল্টিভিটামিন গ্রহণ চালিয়ে যান। ধূমপান, মদ্যপান ও ড্রাগস পরিহার করুন। এগুলো সম্পূর্ণরূপে ত্যাগ করুন। এগুলো শিশুর মারাত্মক ক্ষতি করতে পারে। ওষুধের বিষয়ে সতর্কতা। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো নতুন ওষুধ, সাপ্লিমেন্ট বা ভেষজ গ্রহণ করবেন না। বর্তমানে যে ওষুধগুলো নিচ্ছেন, সেগুলোও ডাক্তারকে জানান। বিষাক্ত পদার্থ এড়ানো। রাসায়নিক ধোঁয়া, কীটনাশক, ভারী মেটাল বা এক্স-রের মতো ক্ষতিকর পদার্থ থেকে দূরে থাকুন। বিশ্রাম নিন। ক্লান্ত অনুভব করলে বিশ্রাম নিন। পর্যাপ্ত ঘুম আপনার শরীরকে শক্তি যোগাবে। মানসিক চাপ কমান। মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা পছন্দের শখ নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করুন। প্রিয়জনের সাথে আপনার অনুভূতি ভাগ করে নিন। হালকা ব্যায়াম। আপনার ডাক্তার সবুজ সংকেত দিলে হাঁটা, সাঁতার বা প্রেগনেন্সি যোগার মতো হালকা ব্যায়াম চালিয়ে যেতে পারেন। 5 নম্বর, খাদ্য তালিকায় যা যা রাখবেন এবং যে খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে। একটি সুষম ও পুষ্টিকর খাদ্য তালিকা এই সময় অনিবার্য, যা আপনার এবং আপনার শিশুর বিকাশের জন্য প্রয়োজনীয় পুষ্টি নিশ্চিত করবে। খাদ্য তালিকায় যা যা রাখবেন: ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার: গাঢ় সবুজ শাকসবজি, ডাল, বাদাম, লেবুজাতীয় ফল, হোল গ্রেন। আয়রন: চর্বিহীন মাংস, ডিম, ডাল, পালং শাক, বিট, কিশমিশ, এটি রক্তস্বল্পতা প্রতিরোধে সাহায্য করবে। ক্যালসিয়াম: দুধ, দই, পনির, ছোট মাছ কাঁটাসহ, ব্রকলি, সর্ষে শাক, শিশুর হাড় ও দাঁতের বিকাশের জন্য জরুরি। প্রোটিন: মাছ, মুরগি, চামড়াবিহীন, ডিম, ডাল, শিম, বাদাম। আঁশযুক্ত খাবার: ফল, সবজি, আস্ত শস্য, এগুলো কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করবে। পর্যাপ্ত পানি: দিনে ৮ থেকে ১০ গ্লাস পানি পান করে শরীরকে হাইড্রেটে রাখুন। স্বাস্থ্যকর ফ্যাট: অ্যাভোকাডো, বাদাম, বীজ এবং অলিভ অয়েল সমৃদ্ধ খাবার খেতে পারেন। যে খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে: কাঁচা বা আঠা সেদ্ধ খাবার, মাংস, ডিম, সামুদ্রিক খাবার যেমন সুশি। উচ্চ পারদযুক্ত মাছ, হাঙর, সর্ডফিশ, কিং ম্যাকারেল এবং কিছু বড় টুনা মাছ। অপাস্তুরিত দুধ ও দুগ্ধজাত পণ্য, এগুলোতে ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকতে পারে। প্রক্রিয়াজাত খাবার: অতিরিক্ত চিনি, লবণ ও অস্বাস্থ্যকর চর্বিযুক্ত চিপস, ফাস্টফুড, প্যাকেটজাত খাবার সীমিত করুন। অতিরিক্ত ক্যাফেইন: দিনে ২০০ মিলিগ্রামের বেশি ক্যাফেইন পরিহার করুন। কিছু নরম চিজ, ফেটা, ব্রি, ক্যামেম্বার্ট। অতিরিক্ত চিনি ও মিষ্টি জাতীয় পানীয়, এগুলি অতিরিক্ত ওজন বৃদ্ধি এবং গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। ৬ নম্বর, জীবনযাপনে যা যা পরিবর্তন আনতে হবে। পর্যাপ্ত ঘুম: প্রতিদিন ৭ থেকে ৯ ঘন্টা ঘুমানো অত্যন্ত জরুরি। ক্লান্ত অনুভব করলে দিনের বেলা হালকা ঘুমিয়ে নিন। নিয়মিত কিন্তু হালকা ব্যায়াম: আপনার ডাক্তার সবুজ সংকেত দিলে হাঁটা, সাঁতার বা প্রেগনেন্সি যোগার মতো হালকা ব্যায়াম চালিয়ে যেতে পারেন। মানসিক চাপ কমান। মানসিক চাপ কমানোর জন্য যোগা, মেডিটেশন বা পছন্দের শখ নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করুন। নিজের প্রতি যত্ন নিন। এই সময়টা আপনার শরীর এবং মনের জন্য খুব গুরুত্বপূর্ণ। নিজের যত্ন নিন, যা আপনাকে ভালো অনুভব করাবে। আরামদায়ক পোশাক: টাইট বা অস্বস্তিকর পোশাক পরিহার করে ঢিলেঢালা এবং আরামদায়ক পোশাক পরুন। সঠিক মৌখিক নং নিভেজি: গর্ভাবস্থায় দাঁতের সমস্যা বেড়ে যেতে পারে, তাই নিয়মিত দাঁত ব্রাশ করুন এবং ডেন্টিস্টের সাথে চেকআপের বিষয়ে পরামর্শ করুন। গর্ভাবস্থার সপ্তম সপ্তাহটি আপনার এবং আপনার ছোট্ট সোনামণির জন্য এক নতুন আবিষ্কারের সময়। এই সময় আপনার শরীরের যত্ন নেওয়া এবং শিশুর সঠিক বিকাশের জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত জরুরি। আপনার ডাক্তার আপনার গর্ভাবস্থার যাত্রায় সবচেয়ে নির্ভরযোগ্য সঙ্গী। আপনার কি গর্ভাবস্থার অষ্টম সপ্তাহ নিয়ে জানতে চান?